হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। এখন আমার রান্নাবান্না মোটামুটি খানিকটা হয়েছে, আর এখন আমি তৈরি করছি বেগুনের একটা রেসিপি। বেগুনের কাঁচা ঝাল দেওয়া করছি। এটা শুধুমাত্র বেগুনটাকে সর্ষে বাটা আর নুন, হলুদ, মিষ্টি, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে সম্পূর্ণ শুধু বসিয়ে দিতে হবে। আর বেগুনটা নামাবার সময় কাঁচা সর্ষের তেল দিয়ে নামাতে হবে। এই রেসিপিটা গরম ভাত দিয়ে খেলে খুব ভালো লাগে, তাই আজকে কাঁচা ঝাল করছি বেগুনের। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো বেগুনের ঝালটা আমার হয়ে এসছে, এটা কাঁচা ঝাল। এরপরে আমি সর্ষের তেল দিয়ে দেব। বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এই সর্ষের তেলটা দিয়ে বেশি ফোটাবো না। গরম ভাত দিয়ে এই বেগুনের কাঁচা ঝালটা খেতে খুব ভালো লাগে। প্রতিদিনের মতো আমার আজকেও একটু ভাতে ভুতে হয়েছে, কেননা আমরা রোজই একটুখানি ভাতে ভুতে খাই, কারণ সেটা শরীরের পক্ষে খুব ভালো। তাই একটু ভাতে ভুতে আমাদের পাতে থাকে, তার জন্যে আমি একটু লঙ্কা তেল করে নিচ্ছি। এই ভাতে ভুতেটা আমার হয়েছে আজকে, আমি মেখে নিয়েছি আগে। এটা কচু ভাতে, এটা আলু ভাতে, আর এটা পেঁপে ভাতে। আর দেখো, এটা আমার বেগুনের কাঁচা ঝাল হয়ে গেছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও ততটাই সুন্দর হয়। দেখো আমি মেখে রেডি করে নিয়েছি। এবার আমি একটু আজকে বেগুন ভাজা করে নিচ্ছি। অল্প একটু বেগুন রেখে দিয়েছিলাম ভাজার জন্য, তাই একটু বেগুন ভাজা করছি।
এবারে এই আলুগুলো ভেজে নিচ্ছি। এটা আমি সেদ্ধ করে নিয়েছি হালকা করে, তারপরে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর ছাঁকা তেলে এটা আমি ভেজে নেব। এরকম করে আলু ভাজাটা আমার ছেলে পছন্দ করে। একদম ছাঁকা তেলে ভেজে নিতে হবে। গরম ভাত দিয়ে এই আলু ভাজাটা খুব ভালো লাগে খেতে। আলু ভাজাটা লাল করে ভেজে নিয়েছি আমি। এইরকমভাবে আলু ভাজা দিয়ে ভাত খেতে বেশ ভালো লাগে। আমাদের যেহেতু নিরামিষ রান্না হয় বেশি, সেহেতু আমরা এইগুলোই বেশি করি। তোমরা প্রায় দেখেছো আমার চ্যানেলে। একটু উচ্ছে ছিল, উচ্ছেটাকে ভেজে নিচ্ছি। উচ্ছেটা একটু পেকে গেছিলো, কিন্তু এই পাকা উচ্ছেও ভেজে খেলে বেশ ভালো লাগে, তাই আমি ফেলে দিই না, ভেজে নিই। বন্ধুরা, আমার লাঞ্চের থালি দেখো মোটামুটি তৈরি হয়ে গেছে। এখনও দু একটা পদ বাকি আছে, সেগুলো সেরে নিই। এই মুসুরির ডালটা ভাতে করব। এই মুসুরির ডালটা এবার বসিয়ে দিলাম। তার আগে একটু তরকারিগুলো আছে, সেগুলো একটু ফুটিয়ে নেব। এবার মুসুরির ডালটা বসিয়ে দিলাম। আজকের লাঞ্চের থালি আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। একটুখানি চিনিয়ে দিলাম আর একটু নুন দিয়ে জাস্ট এটা ভাতে করব। আমার ডাল ভাতেটা একদম রেডি হয়ে গেছে। আর এটা একটু একটু করে আমি তুলে নেব। ঠান্ডা হলে এটা একদম জমাট বেঁধে যাবে।
এটা রাতের জন্য আমি ডাল বানিয়ে নিলাম, বাদবাকি মুসুরিটা। তো আজকে দুপুরের লাঞ্চ থালি তৈরি হয়ে গেছে। এগুলো ভাতে ভুতে হয়েছে, এটা ডাল ভাতে, আর এটা উচ্ছে ভাজা, এটা বেগুন ভাজা, এটা পেঁপে ভাতে, এটা আলু ভাতে, এটা কচু ভাতে, আর এটা আলু ভাজা। এইগুলোই আজকে দুপুরের মেনুতে রইল। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে জানাবেন। আমি সব নিরামিষ পদই রান্না করি, বিশেষত আমরা নিরামিষই বেশি খাই। আমি তো আমিষ খাই না একদমই, তাই নিরামিষ রান্না করেই আপনাদের দেখাই। জানি না আমার ভিডিও আপনাদের কেমন লাগছে, যদি ভালো লাগে তবে কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।